Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের ইউনিভার্সিটি থেকে বাংলা সাবজেক্ট থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটি হচ্ছে দল বা অক্ষর কাকে বলে এবং দল বা অক্ষর কয় প্রকার এবং তার বৈশিষ্ট্য নিয়ে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার আগে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre helpline number. এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয় এবং তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। তোমরা যদি অনলাইন ক্লাস করতে চাও এবং নোটস পেতে চাও তাহলে অবশ্যই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো। ঠিক আছে, বেশি কথা না বলে তাহলে আমি আমার টপিকটি শুরু করছি। প্রথমেই বললাম আজকে আমি তোমাদের সঙ্গে যেটি আলোচনা করব সেটি হচ্ছে দল বা অক্ষর কাকে বলে। দেখো, আমি যদি বলি দল বা অক্ষর, প্রথমে তোমাদেরকে সংজ্ঞাটা আমি মুখে বলবো, সেটা তোমরা লিখে নেবে। সংজ্ঞাটা বলার আগে আগে কনসেপ্টটা ক্লিয়ার করি। আমরা যে উচ্চারণ করি, বাগধ্বনি যেটাকে বলে, আমাদের উচ্চারণ বা স্বর, সেই স্বরের যে স্বল্পতম মানে উচ্চারণের ছোট্ট একটা অংশ, সেই অংশটা বা ধ্বনিটাকেই বলা হয় কি দল বা অক্ষর। দেখো, যদি আমি সংজ্ঞার আগে সংজ্ঞার আকারে তোমাদেরকে বলি যে বাকযন্ত্রের, এটা তোমরা লিখবে, দল বা অক্ষর কাকে বলে, এই সংজ্ঞাটা হচ্ছে যে বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে বা একযোগ শব্দের যে স্বল্পতম অংশটি ধ্বনি তত্ত্বটুকু উচ্চারিত হয় সেই অংশ বা ধ্বনির নামই দল বা অক্ষর। ঠিক আছে, এটা ছিল সংজ্ঞা। আরেকবার আমি বলছি, বাকযন বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে বা একযোগ শব্দের যে স্বল্পতম অংশটুকু বা ধ্বনিটুকু উচ্চারিত হয় সেই অংশ বা ধ্বনিটাই হচ্ছে অক্ষর বা দল। মানে একটা শব্দ বলছো যে আমি, উদাহরণ যদি দিই যে আমি ভাত খাই, আ, এই যে আ স্বরটা যে উচ্চারণ হচ্ছে একটা দলের মধ্যে, একটা বাক্যের মধ্যে আ যে স্বরটা উচ্চারণ হচ্ছে, এক একটা ছোট্ট অংশ, সেই ছোট্ট অংশটাকে আমরা দল বা অক্ষর বলে থাকি। যেমন অ, আ, তারপরে ক, খ, গ, ঘ, এগুলো কি এক একটা দল বা অক্ষরের মধ্যে পড়ে। ঠিক আছে, তো দল বা অক্ষরটা তাহলে তোমাদেরকে বলে দিলাম। এখন তোমাদেরকে বলি এই বাক্যের মধ্যে যে দল বা অক্ষর থাকে এক একটা ছোট্ট অংশ, সেই দল বা অক্ষর কয় প্রকার হয়। দেখো, এখানে আমি লিখে দিয়েছি দল বা অক্ষর। দল বা অক্ষর হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরান্ত বা মুক্ত দল, আরেকটা হচ্ছে হলান্ত বা ব্যঞ্জন ধ্বনি। একদম ধ্বনির মতো, ধ্বনি যেরকম দুই প্রকার, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, তেমনও দলও দুই প্রকার, একটা হচ্ছে স্বরান্ত বা মুক্ত দল, হলান্ত বা ব্যঞ্জনাত্ম বা রুদ্ধ দল। দেখো মুক্ত দল, স্বরান্ত দল কাকে বলে সেটা আমি আগে বলি। স্বরান্ত দল সেটা হচ্ছে যেই শব্দ উচ্চারণের শেষে কি থাকবে, স্বরধ্বনি থাকবে, ঠিক আছে, বা উচ্চারণের শেষে স্বরধ্বনি থাকবে বা শব্দটার মধ্যে স্বরধ্বনি থাকবে, সেটাকে বলা হয় স্বরান্ত দল। আর স্বরান্ত দলের আরেকটা নাম কি বললাম? মুক্ত দল। দেখো মুক্ত দল আবার কেন বলছে, যে স্বরধ্বনিগুলো আমরা উচ্চারণ করি অ, আ, ই, এগুলা কি দেখবে আমাদের গলাটা কি করছে, ছেড়ে দিচ্ছে, সেই কারণে এটাকে কিন্তু বলা হয় মুক্ত, কারণ ছাড়া। দেখো এরপরে স্বরান্ত দলটা আমি বললাম, এরপরে বলবো হলান্ত দল, যে ব্যঞ্জনাত্ম রুদ্ধ দল যে আছে, হলান্ত বা ব্যঞ্জনাত্ম রুদ্ধ দল যে হয়, এটাকে রুদ্ধ দল কেন বলে? আমি প্রথমে বলি হলান্ত বা ব্যঞ্জনাত্ম দল দলটা কাকে বলে। দেখো যে ধ্বনি বা যে শব্দের শেষে ব্যঞ্জন ধ্বনি, অন্তে ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হয়, ওটাকে বলা হয় হলান্ত বা ব্যঞ্জনাত্ম দল। এর আরেক নাম রুদ্ধ দল কেন? দেখো আমরা যখন ক খ বলি, ব্যঞ্জন ধ্বনি যেগুলো আছে ক থেকে যত আছে ক খ গ, দেখবা ক এই যে বলছে, দেখবে আমাদের স্বরের মধ্যে কি হচ্ছে, ক আটকে যাচ্ছে, স্বরটা ভিতরে চলে যাচ্ছে, খ আটকে যাচ্ছে, গ আটকে যাচ্ছে, এটা কিন্তু ছাড়া পড়ছে না, ওই কারণে এটার আরেকটা নাম হচ্ছে রুদ্ধ দল। তো দল বা অক্ষর হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্বরান্ত দল, আরেকটা হলান্ত দল। এই সংজ্ঞা আমি তোমাদেরকে বলে দিলাম। এখন চলো আমরা চলে আসি দল বা অক্ষরের বৈশিষ্ট্য। এবার দল বা অক্ষরের যদি বৈশিষ্ট্য আলোচনা করি, দেখো আমি বৈশিষ্ট্যগুলো লিখে দিয়েছি। দল বা অক্ষর অনুযায়ী মাত্রা ও ছন্দ নিরূপিত হয়। এই দল বা অক্ষর অনুযায়ী কি হয়, মাত্রা আর বিভিন্ন শব্দ থাকে যে শব্দের মধ্যে বা বাক্যের মধ্যে যে মাত্রা বা শব্দ থাকে সেগুলি ছন্দ থাকে, সেগুলি কি হয়, এই দল বা অক্ষর অনুযায়ী নিরূপিত হয়। আবার দু নম্বর বৈশিষ্ট্যতে আমি বলেছি দেখো দলের উচ্চারণ ভেদে মাত্রার ভিন্নতা ঘটতে পারে। এই দলে যদি উচ্চারণ ভেদাভেদ হয়, ভেদে কি হয়, মাত্রা, যে মাত্রাগুলো থাকে সেই মাত্রাগুলোর ভিন্নতা মানে অন্যরকম ঘটতে পারে। এই দল বা অক্ষর অনুযায়ী মাত্রা, ছন্দ এগুলো ভিন্ন হয়, ঠিক আছে? এটা হচ্ছে বৈশিষ্ট্য। তিন নম্বর বৈশিষ্ট্যতে যদি আমরা চলে যাই, দেখো তিন নম্বর বৈশিষ্ট্যতে আমি বলেছি ছন্দের প্রকৃতি অনুযায়ী দল বা অক্ষরের মাত্রা নিরূপিত হয়। আবার ছন্দ যে আছে, এই ছন্দের প্রকৃতি অনুযায়ী কিন্তু এই যে দল বা মাত্রা যে আছে, দল বা অক্ষরের যে মাত্রা, সেই মাত্রাটা কিন্তু নিরূপিত হয়। মানে এক একটা দলের ছন্দ, ঠিক আছে, সেই ছন্দ অনুযায়ী কিন্তু মাত্রাগুলো নিরূপিত হয়ে থাকে। তারপরে চারে যদি আমরা চলে যাই, দল অক্ষর বা দলের উচ্চারণের প্রবণতা থেকে লয় নির্ধারিত হয়। এই যে লয় জিনিসটা আছে, এটা কিন্তু এই দল বা অক্ষরের যে উচ্চারণ হয় সে উচ্চারণটা থেকে কিন্তু এই লয়ের প্রবণতাটা তৈরি হয়, ঠিক আছে? তো মেন আমরা দেখলাম কি, এই যে ছন্দ, ছন্দ অনুযায়ী দল বসে, আবার কি হয় মাত্রা থেকে দলের প্রকৃতি নির্ধারিত হয়, আবার দেখলাম দলের থেকে কি হয় লয়ের নির্ধারিত হয়।
তো আজকে আমি চারটি বৈশিষ্ট্য নিয়ে, দল বা অক্ষরের চারটি বৈশিষ্ট্যই তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো আজকের দল বা অক্ষর কাকে বলে এবং সেটি কয় প্রকার, দু দু প্রকার, একটা হচ্ছে স্বরান্ত বা মুক্ত দল, আরেকটা হলান্ত বা ব্যঞ্জন দল। আর অক্ষর বা দলের বৈশিষ্ট্য নিয়ে আলোচনাটি আমি এতটুকুনি রাখলাম। আজকের আলোচনাটি আমি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.